بسم الله الرحمن الرحيم.
শাহবাগে এই মুহূর্তে শিবির শিবির স্লোগানে উত্তাল রয়েছে শাহবাগ। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে শাহবাগে শিবির শিবির স্লোগানে উত্তাল রয়েছে শাহবাগ। এখানে শিবির সমর্থিত যারা নেতাকর্মী যারা এখানে শিবির শিবির স্লোগানে আমরা দেখতে পাচ্ছি যে মুখরিত রয়েছে শাহবাগ। আমরা দেখতে পাচ্ছি যে শত শত মানুষ এখানে অবস্থান করছেন এবং শিবির শিবির স্লোগান দিচ্ছেন, একে একে শিবির শিবির স্লোগান দিচ্ছেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে তারা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগানও দিচ্ছেন। এখানে শত শত মানুষকে আমরা দেখতে পাচ্ছি যে তারা সড়কের এক পাশে দাঁড়িয়ে তারা একে একে শিবির শিবির স্লোগান দিচ্ছেন। আসলে এখন পর্যন্ত ডাকসুর যে ইলেকশনের ফলাফল আর কিছুক্ষণের মধ্যে ঘোষণা হবে এবং আমরা সেটি আসলে দেখাচ্ছি যে এই মুহূর্তে শাহবাগে এখানে শত শত মানুষ আমরা দেখতে পাচ্ছি শিবির শিবির স্লোগানে উন্মাদনা সৃষ্টি করেছেন, তারা আনন্দ মিছিল করছেন শিবির শিবির স্লোগানে। আমরা দেখতে পাচ্ছি যে হাতে হাততালি দিচ্ছেন এবং শিবির শিবির স্লোগান দিচ্ছেন। এখানে আমরা দেখছি তারা আনন্দ মিছিল, শিবির শিবির স্লোগান এবং লাল গোলাপ হাতে আমরা দেখতে পাচ্ছি যে লাল গোলাপ ছেটানো হচ্ছে, অর্থাৎ এখানে শিবির শিবির স্লোগান দেওয়া হচ্ছে এবং পাশাপাশি আহ নারায় তাকবীর স্লোগান দেওয়া হচ্ছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে শাহবাগে আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগে জামায়াতের শিবিরের নেতাকর্মীরা তারা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শাহবাগ উত্তাল রয়েছে, অর্থাৎ শিবির শিবির স্লোগানে এখানে আমরা এখানে আসলে তারা বলছেন যে শিবিরের যে নেতাকর্মীরা তারা বলছেন যে তাদের বিজয় সুনিশ্চিত এবং সেই বিজয়ের যে মাহেন্দ্রক্ষণ, সেই মাহেন্দ্রক্ষণকে তারা উদযাপন করার জন্য এই মুহূর্তে শাহবাগে তারা স্লোগান দিচ্ছেন এবং এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। দর্শক, কিছুক্ষণ আগেই আসলে আমরা দেখেছি যে শিবির শিবির স্লোগান দিতে তাদেরকে এবং তারা আনন্দ উল্লাস করছেন শিবির শিবির স্লোগান দিতে দিয়ে দিয়ে। সেই চিত্র কিন্তু আসলে আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে এই মুহূর্তে শাহবাগে আমরা অবস্থান করছি এবং সেই শাহবাগে সেই শাহবাগে আমরা এখানে দেখতে পাচ্ছি যে শিবির শিবির স্লোগান দিয়ে মূলত তারা এখানে এখানে তারা আনন্দ উল্লাস করছিলেন। আমরা সেই চিত্র কিন্তু আপনাদেরকে আসলে কিছুক্ষণ আগে আসলে দেখাচ্ছিলাম এবং এখানে আমরা দেখছি যে এখানে শত শত হাজার হাজার নেতাকর্মীদের, অর্থাৎ এরা নিশ্চয়ই জামাত সমর্থিত যে প্যানেল সাদিক কায়েম এবং এস এম ফরহাদ, তাদের যে প্যানেল, সে সমর্থনে জামাতের নেতাকর্মীরা তারা এই মুহূর্তে তারা শাহবাগে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি যে আমরা সড়কে আমরা দেখতে পাচ্ছি যে শত শত নেতাকর্মীরা তারা এখানে অবস্থান নিয়েছেন এবং আসলে প্রত্যেকের চেহারায় দেখলে বোঝা যায় যে তাদের প্রত্যেকের চেহারায় হাসির ছাপ, আনন্দের ছাপ, অর্থাৎ শিবির শিবির স্লোগান দিয়ে তারা কিন্তু এখন উত্তাল রেখেছেন শাহবাগ। আমরা সেই চিত্রে কিন্তু আসলে আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই মুহূর্তে শাহবাগে অবস্থান করছি এবং এবং শাহবাগে আসলে একটু বলবেন যে কিছুক্ষণ আগে আমরা শুনেছি শিবির শিবির স্লোগান দিচ্ছেন, আসলে কি বুঝে আসলে শিবির স্লোগান দিচ্ছেন?
আমরা জানি যে শিবির দুই তিন গুণ বেশি ভোটে এগিয়ে আছে এবং এটা আমাদের পূর্ব থেকে ধারণা, এবং ছাত্র সমাজ শিবিরের পক্ষে যে রায় রায় দিয়েছে আলহামদুলিল্লাহ চূড়ান্ত বিজয়, এবং কোনো অশুভ শক্তি এ এ বিজয়কে নস্যাৎ করে পারে না ইনশাল্লাহ। আমরা এখন অপেক্ষা আছি, চূড়ান্ত ঘোষণা না পর্যন্ত আমরা এই মাঠ ত্যাগ করছি না ইনশাল্লাহ। ফেমাইল্লাহ আমি এক জুলাই যোদ্ধা।
চূড়ান্ত যদি ফলাফল ঘোষণা হয়, আপনারা আপনাদের প্যানেল যদি বিজয় হয়, সেক্ষেত্রে কি করবেন আপনারা?
সেক্ষেত্রে আমাদের নির্দেশনা আসছে কোনো বিজয় মিছিল হবে না, শুধুমাত্র মহান হবে, সাজদা হবে ইনশাল্লাহ।
একটু বলবেন যে আসলে দেখলাম যে শিবির শিবির স্লোগান দিচ্ছে।
আলহামদুলিল্লাহ, আশা করা যাচ্ছে যে আমরা বিজয় হব ইনশাল্লাহ। আর সকল স্থানে তিনটা প্যানেল, সাদেক ভাই, ফরহাদ ভাই আর একজন আছে, আমরা বিজয় ইনশাল্লাহ আমরা নিশ্চিত। আর সে বিজয় হওয়ার পরে আমরা মিছিল মিছিল করবো না, আমরা আল্লাহ কাছে শুকরিয়া আদায় করবো ইনশাল্লাহ যে আমরা জিতে গেছি ইনশাল্লাহ। জি, ধন্যবাদ।
দর্শক শুনছিলেন যে আসলে জামায়াতের যে নেতাকর্মীরা যারা এখানে এসেছেন তারা বলছেন যে আমাদের বিজয় সুনিশ্চিত। আমরা তারা বলছেন যে আমরা দুই থেকে তিন গুণ ভোটে এগিয়ে আছি, অর্থাৎ সেই এগিয়ে থাকার যে বিষয়টা, সে আনন্দই কিন্তু তারা প্রকাশ করছেন এবং তারা জানাচ্ছেন যে শিবির যদি বিজয়ী হয়, ফলাফলে যদি শিবির শিবিরকে যদি বিজয়ী ঘোষণা করা হয়, সেক্ষেত্রে আসলে তারা কোনো বিজয় মিছিল করবেন না। তারা
এই বিজয় এই বিজয় সংসদ পর্যন্ত চলে যাবে ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ সারা বাংলাদেশ থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমার নাম মোহাম্মদ দেলাওয়ার হোসেন, আমার বাড়ি বরিশালে। আমি ফার্ম গেটে ফার্ম গেট মণিপুরি পেড়া থাকি।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে এক প্রকার উৎসব মুখর যে পরিস্থিতি, সে পরিস্থিতি সেই চিত্র কিন্তু আমরা আসলে দেখতে পাচ্ছি। আমরা এখানে শত শত নেতাকর্মী জামাত জামায়াতের এবং শিবিরের নেতাকর্মীদের আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি শাহবাগে। অর্থাৎ তারা কিছুক্ষণ আগে আনন্দ মিছিল করছিলেন, আনন্দ উল্লাস করছিলেন, শিবির শিবির বলে স্লোগান দিচ্ছিলেন। আমরা কিন্তু সেই চিত্র কিন্তু আসলে এতক্ষণ আসলে আপনাদেরকে দেখাচ্ছিলাম। জামায়াতের নেতাকর্মীরা তারা এখানে অবস্থান নিচ্ছিলেন এবং তারা বলছেন যে আমাদের বিজয় সুনিশ্চিত, কোনো অপশক্তি শিবিরের বিজয় ঠেকাতে পারবে না। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি শাহবাগে এবং শাহবাগে দেখতে পাচ্ছি জামায়াতের নেতাকর্মীরা তারা স্লোগান দিচ্ছিলেন। আরো অনেকক্ষণ আগের থেকে তারা স্লোগান দিচ্ছিলেন, শিবির শিবির বলে স্লোগান দিচ্ছিলেন এবং আনন্দ উল্লাস করছিলেন। আমরা কিন্তু সেই চিত্রই আমরা আসলে আপনাদেরকে দেখাচ্ছিলাম। দর্শক, এই মুহূর্তে ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় ছাত্র সংসদ যে নির্বাচন ডাকসু, সেই ডাকসু নির্বাচনের যে ফলাফল আর কিছুক্ষণের মধ্যে আসলে ঘোষণা করা হবে এবং সেই ফলাফলের অপেক্ষায় পুরো দেশবাসী। তেমনি আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটু আগে যে জামায়াত শিবিরের নেতাকর্মীরা তারা শিবির শিবির স্লোগান দিয়ে আনন্দ উল্লাস করছিলেন, সেই চিত্র কিন্তু আসলে আপনাদেরকে আমরা দেখিয়েছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে
সে যদি একজন সাংবাদিক হতো তাহলে সে একজন সে নিজেও একটা শিবিরের কর্মী, এবং সে যদি সাংবাদিক হইতো তাহলে সে কিন্তু একজন একটা সংগঠনের বিরুদ্ধে একজন মনের ইচ্ছা থাকতে পারে, সেটা তার ভিতরে লালন করবে, কিন্তু সে তো প্রকাশ্যে স্ট্যাটাস দিতে পারে না, ঠিক আছে। এবং আমরা চাই এই নির্বাচনে সুস্থভাবে সুস্থভাবে এই নির্বাচন সম্পন্ন হোক, ঠিক আছে। কেউ যদি এই নির্বাচনকে বানচাল করতে চায়, ঠিক আছে, তাহলে আমরা আমরা সাধারণ মানুষ এবং কি ছাত্র জনতা, আমরা তাদেরকে শক্ত হাতে প্রতিহত করবো।
দর্শক, এই মুহূর্তে আমরা শাহবাগে অবস্থান করছি এবং সড়কের এ পাশটাতে ছাত্রদলের এবং বিএনপি সমর্থিত কিছু নেতাকর্মীদের দেখতে পেয়েছি। আর ঠিক আরেক পাশে আমরা দেখতে পেয়েছি যে জামাত শিবিরে, অর্থাৎ কিছুক্ষণ আগেই যে জামায়াতের নেতাকর্মীরা শিবির শিবির বলে স্লোগান দিচ্ছিলেন, সেই চিত্র কিন্তু আপনাদেরকে আসলে আমরা সরাসরি দেখিয়েছি। আমরা এইখানে আসলে সড়কে যাদেরকে দেখতে পাচ্ছেন সামনে, এরা সকলেই জামায়াতের বিভিন্ন স্তরের নেতাকর্মী এবং তারা এসেছেন। এসে আসলে আমরা একটু আগে দেখেছি যে এখানে তারা শিবির শিবির বলে স্লোগান দিচ্ছিলেন এবং আনন্দ উল্লাস করছিলেন এবং তারা কয়েকজনের সঙ্গে আমরা কথা বলেছি, তারা বলেছেন যে শিবিরের বিজয় কোনো অপশক্তি আর ঠেকাতে পারবে না এবং সে কারণেই কিন্তু আসলে জামায়াত শিবিরের যে নেতাকর্মীরা তারা এখানে অবস্থান নিয়েছে।